হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো বন্ধুরা, বাড়িতে এসেছি। তো এখানে একটা ছোট্ট পুকুর আছে, চারিদিকে বিল্ডিং, তো মাঝখানে পুকুরটা মাঝখানে আছে। তো এখানে দেখো অনেকগুলো মাছ কি সুন্দর করে খেলা করতেছে, বিভিন্ন ধরনের মাছ আছে। তো এই দেখো, এগুলো কিন্তু পাঙ্গাস মাছ, অনেক বড় বড় হয়েছে, 2.5 কেজি 3 কেজি এরকম হবে সবগুলো মাছ। এরকম করে সারাদিন খেলা করে। দেখো বন্ধুরা, অনেকগুলো মাছ। তো তোমাদের সাথে আমি শেয়ার করতেছি, কি জন্য আমার থেকে মাছগুলো দেখে খুবই ভালো লাগছে, তাই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতেছি। তো আসলে এই মাছগুলো কিন্তু আজে বাজে খাবার খাবে না, এগুলাতে শুধু এগুলা খাবাই পাউরুটি গুঁড়া, বিস্কুটের গুঁড়া, ওই যে বেকারিতে যে জিনিসগুলো বাঁচে ওগুলো নিয়ে আসে, ওগুলো নিয়ে আসে ওরা খাবার এখানে দিয়ে দেয়, এগুলো মাছে খাবে। তো কোনো আজে বাজে খাবার খাবাই না, শুধু বিস্কুটের গুঁড়া টুড়া এসব বেকারির যা যা বাঁচে ওগুলা এখানে দিয়ে দেয়, এগুলো মাছে খাবে। তো এই পুকুরটাতে কিন্তু অনেক মাছ আছে, জিয়াল মাছ বেশি, কই মাছ, শিং মাছ, মাগুর মাছ, এসব কিন্তু অনেক মাছ, অনেক অনেক। তো দেখো, এই যে অনেক মাছ আছে, তাও এখানে আমি যে ভিডিও করতেছি, এখানে তোমরা দেখতে পারতেছো। দেখো, একসাথে কতগুলো মাছ ভেসে ভেসে খেলা করতেছে, কিন্তু আমি ভিডিওটা ঠিক মতো নিতে পারতেছি না, যতটুকু আমার পারতেছি ওইগুলো ওইভাবে নিচ্ছি। তোমরা কিন্তু দেখলে বুঝতে পারবে কতগুলো মাছ। আমি কিন্তু ভিডিওটা সকালবেলা করতেছি, চারিদিকে ওরা বন্ধুরা পূজা করতেছে, অনেক শব্দ আসতেছে, শঙ্খ বাজতেছে, ঘন্টা বাজতেছে, তারপরও ভিডিওটা নিচ্ছি। তো দেখো বন্ধুরা, কি সুন্দর করে মাছগুলা খেলা করতেছে। কিন্তু ওগুলা তো বরকি খায়, বরকি দিয়ে ধরতে পারে, বরকি দিয়েও ধরা যায়। কিন্তু আমি তো ধরবো না, তা আমাদের মাছ চলতেছে, সেজন্য তোমাদের সাথে এমনি না ধরে ভিডিওটা। ওই দেখো একটা গুইসাপ যাচ্ছে, ওই দেখো একটা গুইসাপের বাচ্চা, ও পানিতে ভাসতেছে। দেখো, এটাতে কিন্তু ওই যে গুইসাপের বাচ্চা, ওই তো, ওই তো গুইসাপের বাচ্চা, ওই যে হাঁটিয়ে হেঁটে যাচ্ছে। আমি ক্যামেরাটা কিন্তু ভালো করে ধরতেছি।
জুম করে দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করতেছি। এটা কিন্তু গুইসাপ বাচ্চা। এই পুকুরটাতে কিন্তু যেমন মাছ আছে, সেরকম গুইসাপ আছে, সেরকম এমনিতেও সাপ আছে। দেখেছো? এগুলো কিন্তু মাছ খায়। ওই যে দেখো, এগুলো কিন্তু মাছ খায়। এগুলো অনেক বড় হয়। এটা কিন্তু বাচ্চা, কিন্তু এখানে অনেক বড় বড় ওইগুলো আছে, গুইসাপগুলো, অনেক বড় বড় গুইসাপগুলো আছে। এগুলো মাঝে মাঝে কিন্তু উপরে উঠে যায় পুকুর থেকে, এগুলো পারে মাঝে মাঝে উঠে যায়। আরো বড় বড়, এই যে গুইসাপ বাচ্চাটা আছে না, এদের মা বাবা আছে এখানে, উপরে উঠে গুটিয়ে বসে থাকে। তো দেখো, এগুলো কিন্তু মাছ খায়। যেখানে বেশি বেশি মাছ থাকে, যে পুষ্করিণীতে, পুকুরে এই বেশি মাছ থাকে, ওই পুকুরে কিন্তু গুইসাপগুলো থাকে। তো এখানে কিন্তু আবার সাপও আছে। তো এটাতে আসলে কেউ স্নান করে না, এটাতে এমনিতে মাছের জন্য রাখছে, কারণ মাছও তো খেতে হবে, মাছের জন্য রাখছে। কিন্তু বরকি দিলে অনেক মাছ ওঠে, জিয়াল মাছ, কই মাছ ধরে, পুঁটি মাছ ধরে, শিং মাছ, মাগুর মাছ, অনেকগুলো মাছ আছে। তো দেখো, আমার কাছে খুবই ভালো লাগতেছে, সেজন্য তোমাদের সাথে ভিডিওটা মাছ দেখানোর জন্য চেষ্টা করতেছি। আরও সুন্দর লাগবে আরেকটু, আরেকটু যখন রোদ বেলা হবে, কিন্তু মাছগুলো আরও বেশি লাফালাফি করবে। তো তোমাদের সাথে যদি ভিডিওটা যদি ভালো লাগে, সুন্দর লাগে, তো তোমরা একটু like, comment, share করে দিবে, ঠিক আছে? সবাই ভালো থাকবে, সবার জন্য অনেক অনেক শুভকামনা। আমি বড় ভিডিওতে এখানে এসে কি কি করতেছি। তো দেখো, চারিদিকে গ্রাম দেখো, উপরের পরিবেশটা দেখো, আমি দেখাচ্ছি। মাঝখানে বাড়ি, মাঝখানে বাড়ি, তারপর দেখো, সবগুলো কিন্তু বিল্ডিং, সবগুলো কিন্তু বিল্ডিং। মাছ, চারিদিকে গাছ। আমি তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো, চারিদিকে কিন্তু গাছ আছে, অনেকগুলো কিন্তু বিল্ডিং। দূরে, ওই দূরে দূরে দেখো বন্ধুরা, সব কিন্তু বিল্ডিং ফাঁকে ফাঁকে। বিল্ডিং উঠতেছে, নতুন বিল্ডিং আছে, পুরান বিল্ডিং আছে, সবগুলা গাছ। দেখো বন্ধুরা। অনেক সুন্দর লাগছে।
পরিবেশটাই অসাধারণ। আর সকালবেলা এই বাতাসটা না আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। আর আমার তো অভ্যাস আছে, আমি যখন বাড়িতেও বাসায় থাকি, কোকিল দেখা কি সুন্দর কোকিল ডাকতেছে।
হ্যাঁ।
গু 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 বা ডাকতেছে। দেখো সুপারিগুলো লাল হয়ে আছে। ঘুঘু পাখি ডাকতেছে, কি সুন্দর শব্দ শোনো সুপারি। যারা কিন্তু পান খায় তাদের জন্য কিন্তু অনেক প্রিয় খাবার। কিন্তু ধরা এগুলো ছেঁড়া যাবে খুব কাছেই, কিন্তু তো প্রয়োজন নাই, কারণ আমি তো পান খাই না, কি জন্য নিব। তো অনেক সুন্দর, অনেকগুলো ঘুঘু পাখি ডাকতেছে, গু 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 করতেছে, সকালবেলা ডাকে, খুবই ভালো লাগতেছে। তারপর সব দিকে গাছ, নারকেল গাছ। আর সবাই দেখো খুব সুন্দর করে পূজা করতেছে সকালবেলা। চারিদিকে শঙ্খ বাজতেছে, ওরা পূজা করতেছে। আজকের দিনটা খুবই ভালো, একাদশী, একাদশীর দিন। কালকেও ছিল একাদশী, কালকেরটা কিন্তু ছিল দ্বাদশী যুক্ত, সেজন্য একাদশীতে আর থাকি নাই। আজকে আমি একাদশীটা আছি। তো এখন ভিডিওটা শেষ করে আমি এখন মালা জপ করব। সকাল সকাল ভগবানের নাম নেবা অনেক ভালো। মাঝে মাঝে আবার টিনের ঘরও আছে, কিন্তু চারিদিকে গাছ, গাছ, গাছকে গাছ, সবুজে সবুজ, খুবই ভালো লাগছে আমার কাছে। তাই তোমাদের সাথে আমি ভিডিওটা সম্পূর্ণভাবে শেয়ার করতেছি। তো বন্ধুরা দেখো, তো আমার ভিডিওটা যদি তোমাদের কাছে, এই ফলগুলা দেখো, ফল, এই ফলগুলো তোমরা আমাকে কমেন্টে বলবে এই ফলগুলা কি ফল। দেখো অনেকগুলো ধরা আছে ফল আতার মতন, কিন্তু এগুলো কি তোমরা বলবে বন্ধুরা? এগুলো কিন্তু আতা না, এগুলো কিন্তু আতা না, কিন্তু দেখতে কিন্তু আতা ফলের মতন। কাক ডাকতেছে এতক্ষণ, গু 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 করে ডাকতেছে। দেখেছো? দেখেছো পাখির শব্দ? তা আসলে সকালবেলা ঘুম থেকে যদি যারা উঠে তারা এই সৌন্দর্যটা ওরাই উপভোগ করে, আর যারা দেরিতে উঠে ওরা তো কিভাবে পারবে? কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠাই ভালো। তো বন্ধুরা সবাই চেষ্টা করবে সকালে ঘুম থেকে উঠে এই যে সকালবেলা যে বাতাসটা আছে, ও বাতাসটা কিন্তু খুবই খুবই ভালো আমাদের স্বাস্থ্যের জন্য। তো বন্ধুরা, ঠিক আছে, আমি তোমাদের সাথে বাড়িতে এসে কি কি করতেছি, তো আমি সম্পূর্ণ সব কিছু কি কি করব একটা একটা করে তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করব। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সবার জন্য অনেক অনেক শুভকামনা রাখলাম। তো আমিও আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসব। আর তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে, সুন্দর লাগে, তোমরা একটু সবাই দেখার জন্য একটু শেয়ার করে দিবে। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবে। রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।